সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করি পেঁয়াজ এবং রসুন, তারপরে হইতাছে ধনিয়া পাতা। এখন আপনাদেরকে দেখানো হইতাছে খুবই চমৎকার রসুন গাছ। এটা যখন রোপণ করছিল তখন আপনাদের সাথে শেয়ার করছিলাম শিপন এস টিভি ফেসবুক পেজে। আজকে আবার নতুন করে আজকে অনেকদিন পর আবার আসলাম ভিডিও করার জন্য। আইসা দেখি খুবই চমৎকার রসুন গাছ এবং আপনাদের সাথে শেয়ার করি খুবই চমৎকার ধনিয়া গাছ উঠতেছে, খুবই চমৎকার পেঁয়াজ গাছ। দেখেন এখন আসলাম পেঁয়াজ গাছ আপনাদের সাথে শেয়ার করতেছি। খুবই চমৎকার দেখা যাইতেছে। ধরেন বেশি দিন হইছে না, এখন পানি পাইছে একটা, তারপর গাছটি বাঁচাইয়া মিরিটা বাইন্দা দিলে তারপর আরেকটা পানি দিলে চলবো। দ্বিতীয়ত হইতাছে আপনাদের সাথে শেয়ার করি, পাশে হইতাছে ধান ফালানো হইছে, ধান থেকে জাল হইব, ধান বাইন হইরা ফালাইছে, এটি জ্বালা তুললে পরে দাও জমিতে রোপণ করব। পাশে হইতাছে আলু গাছ এবং আলু ক্ষেত, দ্বিতীয়ত হইতাছে আলু জমি। খুবই চমৎকার। আজকে বিকালে আপনাদের সাথে ছোটোখাটো একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম।